তো হ্যালো গাইজ, আজকে যাচ্ছি আমরা ফুটবল খেলা দেখতে কালীস্থানে এখানটায়। তো আমরা এখন যাচ্ছি এই যে ভাইস্তারার সঙ্গে, আমরা দুজনেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কি কি হয় তোমাদেরকে সব দেখাচ্ছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকো, সাবস্ক্রাইব করো।
তো গাইজ আমরা এই যে সাইকেলে করে যাচ্ছি। তো এইদিকে নদী পার হয়ে যেতে লাগবে আমাদেরকে। এই যে দেখো এটা নদীটা, এটা হলো জলঢাকা নদী। তো এই যে আমরা এদিকে নদী পার হয়ে যাচ্ছি। তো সামনে আর একটা নদী চলে আসলো, তো ওই নদীটাও পার হয়ে যাচ্ছি। তো আরো কেউ যাচ্ছে খেলা দেখতে নদী পার হয়ে। তো এটা বড় তো নদীটা না, এটা নালা মনে হয়। অনেকদিন পর এইদিকে আসলাম।
তো গাইজ দেখতে পাচ্ছ ওই যে ওখানটায় ফুটবল খেলা চলতেছে, অনেক মানুষ হয়েছে এই জায়গাটায়।
তো গাইজ আমরা তো মাঠের মধ্যে চলে আসলাম। এইদিকে কত মানুষ বসে বসে খেলা দেখতেছে, আর সবাই ছাতা নিয়ে আসছে যে রোদ করতেছে এই জায়গাটায়। তো গাইজ এই যে এদিকে খেলা তো শুরু হয়ে গেল। কয় টিমের খেলা চলতেছে এটা আমরা জানি না। তো আমরা সাড়ে চারটার দিকে চলে আসলাম মাঠের মধ্যে। তো দেখতেছি যে খেলা শুরু হয়ে গেছে। তো গাইজ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে হলো এটা হলো জলঢাকা নদী। তো তোমরা যে খেলাটা দেখছো এটা হলো জলঢাকা নদীর চরে খেলাটা হচ্ছে। এই যে দেখো এদিকে কত মানুষ, আর দোকান বসানো অনেক হয়েছে এখানটায়। তো গাইস এই যে হলো এটা মঞ্চটা, মঞ্চের ঠিক আমরা সামনে খেলা দেখতেছি। এই যে দেখো, তো খেলতে খেলতে দাদাগুলো ঠিক আমাদের সামনে চলে আসলো। তো একটা দাদা অনেক জোরে সুর দিল। এই যে খেলাটা দেখো একবার, খুব ভালো লাগবে খেলাটা একবার দেখো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফলো করো। এইভাবে নতুন নতুন ভিডিও আপডেট নিয়ে আসবো তোমাদের জন্যে। তো গাইজ এক টিমে তো খেলা হয়ে গেল, আর এক টিম ঢুকতেছে। এবার খেলা হবে নীল টি শার্ট আর সাদা টি শার্ট। তো এইদিকে দাদাগুলো মিটিং করতেছে, এই যে তোমরা দেখো। তো এইদিকে খেলা শুরু হয়ে গেল। এই যে দেখো আমাদের এদিকে ফুটবলটা চলে আসলো। এই যে সাদা টি শার্ট প্লেয়ারগুলো যে দেখতেছো, এগুলো অনেক দূর থেকে আসছে খেলার জন্য। তো গাইজ খেলাটা অনেক মানে ভালো লাগতেছে। এমনিতেও ফুটবল খেলা অনেকদিন থেকে দেখা হয় না। তো গাইজ অনেকদিন পর খেলাটা দেখতেছি, খুব মজা লাগতেছে গাইজ। তো ওইদিকে একজনকার হ্যান্ড টাচ হয়েছে। তো একটা দাদা এখন সুদ দিবে, দেখি কি হয়। তো গাইজ এইদিকে খেলাটা একবার দেখো, এই যে শুটটা দিল, অল্প একটুর জন্য গোলটা হলো না। তো এইদিকে আরেকজন এমন শুট দিল, একদম মাঠের মধ্যে চলে আসছে বলটা। তো এই খেলাটা একটু দেখো, অল্প একটু ভালো লাগবে। তো গাইজ অল্প একটুর জন্য গোলটা হলো না। নীল আর সাদা টি শার্টের প্লেয়ারগুলোর খেলা নাকি সবাই ভালো লাগতেছে। সবারই মুখে মুখে শুনতেছি যে এদের প্লেয়ারের খেলাগুলো খুব ভালো লাগতেছে সবার। তো বলে লাভ নাই, এই প্লেয়ারগুলোর খেলা খুব ভালো লাগতেছে। তো সাদা টি শার্ট একটা গোল খেয়েছে, সেই ভিডিও আমি করতে পেলাম না, তো তখন আমার ক্যামেরা অফ ছিল। তো গাইজ সাদা জার্সিগুলো ভালো খেলতেছে, কিন্তু গোল দিতে পারছে না। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ নীল টি শার্ট একটা গোল দিয়ে ফেললো।
আর একটি গোলে এগিয়ে গেল ইয়ংস্টার নতুন হাট।
দুই গোলে এগিয়ে গেল ইয়ংস্টার নতুন হাট।
তো গাইস নীল টি শার্টগুলো তো জিতে নিল, কিন্তু সাদা টি শার্টের প্লেয়ারগুলো হেরে গেছে। তো যাই হোক, নতুন হাট প্লেয়ারগুলো জিতে গেছে, তো সাদা টি শার্ট প্লেয়ারগুলো হেরে গেল, অনেক দুঃখিত। তো এই যে এদিকে দেখো ফার্স্ট পুরস্কার, এই যে ওদিকটা তো আছে সেকেন্ড পুরস্কার, এই যে দেখো এদিকে পুরস্কারগুলো। তো গাইস এবার ফাইনাল খেলা শুরু হবে, তো ওটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এদিকে লোকগুলো, কত লোক আসছে খেলা দেখতে। তো গাইজ একটা দাদা খেলা এত দেখবার শখ, ও গাড়িটা নদীতে নামিয়ে দিল। এই যে দেখো গাড়িটা উঠতে পারছে না। তো বন্ধুরা এই যে এদিকে একবার দেখো কত গাড়ি আসছে, কত বাইক, কত গাড়ি। এই যে দেখো কেউ আবার হেঁটে হেঁটে নদী পার হয়ে আসতেছে খেলা দেখতে। আর এই দাদাটা গাড়ি অনেক চেষ্টা করলো, লাস্ট পর্যন্ত ঠেলে ওঠাচ্ছে গাড়িটাকে। এই যে তো এইদিকে বাচ্চা ছেলেটা সাইকেল নিয়ে কিভাবে মজা করতেছে তোমরা তো দেখলে ভিডিওটাতে। তো গাইস চলো এখন ফাইনাল খেলা শুরু হয়ে গেছে, তো আমরা এখন ওখানটায় যাব। তো আমরা এইদিকে ঘুরতে আসছিলাম। তো গাইস এই যে দেখো এটা ফাইনাল খেলা চলতেছে। তো এইদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, অন্ধকার সবকিছু দেখা যাচ্ছে গাইস। তো এইদিকে সূর্যের আলো দেখা যাচ্ছে, ওই জন্য কালো কালো সবকিছু দেখা যাচ্ছে, কিছু করার নাই। তাও এই যে দেখো কিভাবে খেলতেছে দাদাগুলো।
এগুলো ভাসিয়ে না।
তো গাইজ এই যে এদিকে টাইম হয়ে গেছে, দুই টিমের গোল জিরো, এর জন্য প্ল্যানটি খেলা হবে। তো চলো তোমাদেরকে প্ল্যানটি খেলাটা দেখাই। এই যে গাইজ এদিকে প্ল্যানটি শুরু হয়ে গেছে। এই যে দেখো এদিকে গোলকি দাঁড়িয়ে আছে, এইদিকে দেখো যারা সুদ দিবে,
দেখি কি হয়। এই যে দাদাটা এবার সুদ দিবে, এই যে গোল হয়ে গেছে, একটা গোল হয়ে গেল। নীল টি শার্ট পরা ছেলেগুলো একটা গোল দিয়ে দিল।
তারপর একটা গোলকি চেঞ্জ হলো। এই যে বলটা নিচ্ছে নীল টি শার্ট পরা ছেলেটা। তো গাইস পরের গোল দেওয়া ভিডিওটা আমি করতে পারি নাই, মোবাইলটা একটু অফ ছিল এই কারণে ভিডিও করতে পারি নাই। তো এখানটা একবার চেক করো কত মানুষ জমা হয়েছে এক জায়গায়। তো গাইস এই যে এদিকে প্লেয়ারগুলোকে ট্রফি দিচ্ছে, তারপরে এদিকে আর একজনকে ট্রফিটা দিল। এই যে দেখো সবাই হাততালি দিচ্ছে। তারপরে লাল টি শার্টের কাছে আর একটা ট্রফি চলে যাবে। এই যে দেখো, এই যে দেখো ফার্স্ট পুরস্কারের ট্রফি, কত বড় ফার্স্ট পুরস্কারের ট্রফিটা। এই যে এগুলো হলো নতুন হাটের টিমগুলো।
তো গাইজ আমার ভিডিওটাতে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমিও যাতে এক বড় জায়গায় যাই। তোমরা সাপোর্ট করলে সব কিছুই হবে গাইজ। তো সবাই আমাকে সাপোর্ট করো। তো গাইজ যে টিমটা জিতলো সে টিমটা ডিজে আর ব্যান্ড পার্টি করেছে। এই যে দেখো সবাই কি এনজয় করতেছে। তো এরা সবাই রোড শো করতে করতে যাবে। তো গাইজ আমারও ভিডিওটা এতটুকুই। তোমরা যদি নতুন ভিডিওর আপডেট চাও তাহলে সবাই আমাকে সাবস্ক্রাইব করো, ফলো করো আর লাইক করো। কমেন্ট করে জানাও যে কি রকম ভিডিও তোমাদের চাই। তো ধন্যবাদ গাইজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।